মিনিকেট ধান পাকতে চলেছে, আর বেশি দিন লাগবে না, এক সপ্তাহের ভেতরেই ধান কাটা হবে। এই মিনিকেট ধান অরিজিনাল, এগুলোতে বাড়িতে নিজের হাতে চাল করে খাওয়ার জন্যে চাষ করা হয়েছে। এখন যে সমস্ত মিনিকেট চাল আসছে সেগুলো ভেজাল, নানা রকমের আজে বাজে ধান নিয়ে সেগুলোকে পালিশ করে সরু করে দিয়ে মিনিকেট বলছে, কিন্তু খেতে কোনো রকমই মিনিকেটের মতো নয়। আমরা চাষি মানুষ, আমাদের সব বারবার আমরা ঠকছি। সেজন্য ভেবেছি নিজের জমিতে নিজের চাষ, ঘরের ধান, সেখান থেকে চাল করে খেলে পরে কিছুটা আমরা উপলব্ধি করতে পারবো বা আমাদের ভালো লাগবে।